আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর আকাশের দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আপনি জানেন কি, একটি সময় আসতে পারে যখন হিন্দুস্থানের দিকে এগোতে থাকবে হাজারো সৈন্য, কালো পতাকা উড়বে কাবার দিক থেকে, আর তখন কাঁপতে থাকবে পুরো উপমহাদেশ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যার প্রতি লক্ষ্য রাখছে ইতিহাস, হাদিস, রাজনীতি এবং ভূ রাজনীতির চলমান বাস্তবতা, গাজওয়াতুল হিন্দ। আপনারা শুনেছেন আলোর আকাশ, যেখানে আমরা বিশ্লেষণ করি সত্য এবং প্রমাণিক কন্টেন্ট, তুলে ধরি হাদিস, কোরআন ও বর্তমান সময়ের সংযোগ। আমাদের উদ্দেশ্য একটাই, সত্য প্রকাশ, যে সত্য আলোকিত করে হৃদয় জাগিয়ে তোলে আত্মা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলোর আকাশের উদ্দেশ্য হচ্ছে সহি হাদিস ও কোরআনের আলোক সঠিক এবং তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য এবং উপাত্ত বিভিন্ন বিষয়, ওয়েবসাইট, পত্রিকা এবং গবেষণাপত্র প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র এবং দৃশ্যবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই দ্বারা নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়, যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে নেওয়া। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, তারপর পাকিস্তান ও ভারতীয় সীমান্তে উত্তেজনা এবং পরপর দুবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, ফাতা আলবাদি ভারতীয় প্রক্রিয়ায় চলছে সেনামহড়া, সীমান্তে সতর্ক ব্যবস্থা এবং তৃতীয় মাত্রার কূটনৈতিক বার্তা। এই কি সেই সূচনা যা হাদিসে বলা হয়েছিল গাজওয়াতুল হিন্দ নামে? গাজওয়াতুল হিন্দ হাদীসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত এক বাহিনী হিন্দুদের সঙ্গে যুদ্ধ করবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন, তারা হিন্দুদের শাসক এবং যুদ্ধবন্দীদের শৃঙ্খলবদ্ধ করবে। সুনান আন-নিসারি হাদিস তিন হাজার একশো তিয়াত্তর। আরেক হাদিসে বলা হয়েছে, হিন্দি যুদ্ধের পর তারা সৈনিকরা শাম অথবা কুফায় যাবে, যেখানে ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে পাবেন। আহমদ দুই থেকে আটত্রিশ। এই হাদিসগুলো অনেকেই ভবিষ্যতের এক মহাযুদ্ধের পূর্বাভাস হিসেবে দেখছেন, বিশেষ করে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ বিভক্ত আর ভারত পাকিস্তান মুখোমুখি অবস্থান। রাজনৈতিক বিশ্লেষণ, আজকের ভারত পাকিস্তান উত্তেজনার পিছনে শুধু সীমান্ত নয়, এর পিছনে আছে মিডিয়ার প্রপাগান্ডা, আন্তর্জাতিক চক্রান্ত এবং মুসলিম বিশ্বের এক অদৃশ্য অসহায়তা। আরব রাষ্ট্রগুলোর ব্যস্ত অর্থনৈতিক চুক্তিতে তুরস্ক, মালয়েশিয়া নিজেদের সীমানায় ইরান, সৌদি সম্পর্ক দ্বিধায়, আর মুসলিম জনসাধারণ অপেক্ষায় কোনো নেতা, কোনো মুক্তির। এই প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, এই কি সেই সময় যখন হাদিসে বর্ণিত গাজওয়াতুল হিন্দ শুরু হতে পারে? আধুনিক মিলিটারি প্রেক্ষাপট, পাকিস্তান এবং এখন missile ready, Fateh, Ghaznavi, Shaheen Siraj, Abdali ballistic, Bharat ও অগ্নি, নাক, ব্রহ্মস এর মতো আধুনিক অস্ত্রধারী উভয়ের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। সুতরাং এই ধ্বংসযজ্ঞ যদি শুরু হয়, তবে শুধুই কাশ্মীর সীমান্তে থাকবে না, এটি হতে পারে এক বিস্তৃত যুদ্ধ যা বিশ্বের নজরে আসবে। তবে প্রশ্ন হচ্ছে, এটি কি গাজওয়াতুল হিন্দ? অনেক ইসলামী গবেষক যেমন ইবনু কাসির, ইমাম তাবরি হাদিস বিশ্লেষণ করে বলেছেন, এই যুদ্ধ এক ইমানদার বাহিনীর নেতৃত্বে সংগঠিত হবে, যেখানে নেতৃত্ব ইমানদার এবং ন্যায়বাদীদের হাতে থাকবে, শুধু রাষ্ট্রীয় রাজনৈতিক এবং শক্তির হাতে নয়। সুতরাং এখন যা হচ্ছে তা হয়তো ভূমিকা, তবে মূল গাজওয়াতুল হিন্দ এখনও শুরু হয়নি, বরং আমরা হয়তো সেই সময়ের দিকে এগিয়ে চলেছি। পৃথিবীতে যখন অন্যায় জুলুম সীমা ছাড়িয়ে যাবে, যখন সত্যের আওয়াজ চেপে রাখা হবে আর ইমানদারের চোখে প্রতিফলিত হয় সেই অস্থিরতা, তখনই আসে কোনো এক মহান বিপ্লবের পূর্বাভাস। ঠিক তেমনটি আমরা লক্ষ্য করছি ভারত পাকিস্তান উপমহাদেশে। একদিকে রাষ্ট্রীয় অস্ত্র প্রতিযোগিতা, অন্যদিকে গণমানুষের অসহায়তা। হাদিসের আলোকে দেখলে এই পরিস্থিতি যেন গাজওয়াতুল হিন্দের সম্ভাব্য চিত্র আঁকার জন্য যথেষ্ট। গাজওয়াতুল হিন্দ হাদিসের ভবিষ্যৎবাণী কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একদল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন এবং তারা হিন্দের শাসক এবং যুদ্ধবন্দীদের শৃঙ্খলবদ্ধ করে আনবেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। তারপর তারা শামে যাবেন, যেখানে ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামকে পাবেন। মুসনাদে আহমদ তেইশ হাজার চারশো উনানব্বই। এই হাদিস বিশ্লেষণ করলে বোঝা যায় এই যুদ্ধ হবে ইমানদার লোকদের হতে পারে, যারা হবে গাজী, যারা রিসাত বা রাষ্ট্রীয় নেতার হাত ধরে বরং আত্মিক, ইমানি এবং চেতনা সজ্জিত একদল। গাজওয়াতুল হিন্দ আজকের ভূ রাজনীতির আলোকে আজ ভারত এবং পাকিস্তান দুটোই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তবে দুটো রাষ্ট্রের লক্ষ্য আলাদা। ভারতের দৃষ্টিভঙ্গি হিন্দুত্ববাদী শক্তি বা RSS, বিজেপি ইসলামী ইতিহাসকে হুমকি মনে করে, কাশ্মীর এবং অন্যান্য মুসলিম অধ্যুষিত অঞ্চলকে দমনের নীতিতে পরিচালিত করে। মুসলমানরা আজ ভারতের সবচেয়ে বেশি ধর্মীয় বৈষম্যের শিকার। পাকিস্তানের দৃষ্টিভঙ্গি, পাকিস্তান নিজেকে ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচয় দেয়। গাজওয়াতুল হিন্দের হাদিসকে একটি ধর্মীয় দায় হিসেবে দেখে কিছু গোষ্ঠী যেমন তেহরিকে লাব্বাইক এবং জাইশে মোহাম্মদ ইত্যাদি। তবে ইসলামের দৃষ্টিতে জাইশে মোহাম্মদ ইত্যাদি তবে ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র নয়, বরং আদর্শ নির্ধারণ করে নেতৃত্বের বৈধতা। সুতরাং গাজওয়াতুল হিন্দ যদি হয়, তবে ইমানি চিন্তাশীল হেদায়েতপ্রাপ্ত দলের মাধ্যমে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এর তাফসিরে বলেন, এই যুদ্ধ হবে তখন যখন মুসলমানদের হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু চারপাশের বাস্তবতা হবে অন্ধকারময়। তখন তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে উঠে দাঁড়াবে। গাজওয়াতুল হিন্দ হবে এমন একটা যুদ্ধ যেখানে নেতৃত্বের দাবি করবে না কোনো, সুতরাং বরং উম্মাহ নিজেই একজনকে সামনে আনবেন, যিনি হবেন মাহাদি আলাইহিস সালাম এর প্রস্তুতকারী প্রজন্মের অংশ।
এই যুদ্ধ কাদের বিরুদ্ধে হবে? এটি হবে সেই কাফেরদের বিরুদ্ধে যারা দ্বীনের পথে প্রতিবন্ধক, যারা সত্যকে চাপা দিতে চায়, যারা মুসলিম উম্মাহকে বিভক্ত করতে চায় এবং জাতি, বর্ণ, রাজনৈতিক মোড়কে। এটি হবে দেহ নয়, দৃষ্টিভঙ্গিতে মুসলিম এবং নেতৃত্বের বিরুদ্ধে যারা কোরআনের হুমকি মানে না অথচ মুসলিম পরিচয় ধারণ করে। এই যুদ্ধ কোনো হিন্দু মুসলিম যুদ্ধ নয়, এটি হবে বাতিল এবং হকের লড়াই। এই যুদ্ধ হবে ধর্মীয় দৃষ্টিভঙ্গির যুদ্ধ, যেমনটা আমরা কিয়ামতের পূর্ববর্তী জামানায় বারবার দেখতে পেয়েছি। যেমনটা আমরা কিয়ামতের যেমনটা আমরা কিয়ামতের পূর্ববর্তী জামানায় বারবার দেখতে পাবো। তবে প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই গাজী বাহিনীর অংশ হতে প্রস্তুত? আজকের মুসলিম উম্মাহ নামাজ পড়লেও, কোরআন তেলাওয়াত করলেও তারা এই যুদ্ধের উদ্দেশ্য এবং গুরুত্ব নিয়ে খুব কম চিন্তা করে। আমরা কিভাবে গাজওয়াতুল হিন্দে অংশ নেব যদি আমাদের ঈমান দুর্বল, আমাদের সমাজ বিভক্ত, আমাদের হৃদয়ে তাকওয়া না থাকে? আমরা যদি সত্যিকারভাবে এই হাদিস বিশ্বাস করি, তাহলে আমাদের উচিত হবে আজ থেকেই প্রস্তুতি নেওয়া, নিজের আমল ঠিক করা, সন্তানদের ইমানের রাহে তৈরি করা, মিডিয়া এবং দুনিয়াবি বিভ্রান্ত থেকে আত্মাকে রক্ষা করা, সত্য ও হকের পথে কথা বলা। গাজওয়াতুল হিন্দের হাদিস আমাদের শেখায় একটি বিপ্লব শুরু হয় হৃদয়ে, মুখে নয়। এটি কেবল রাষ্ট্রীয় লড়াই নয়, এটি হলো এক হল এবং বাতিলের চূড়ান্ত সংঘর্ষের মতো প্রথম অধ্যায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি আজ প্রস্তুত? আপনার হৃদয় কি আল্লাহর প্রতি বিজয় শপথ নিচ্ছে? আপনি হয়তো যুদ্ধের ময়দানে থাকবেন না, কিন্তু আপনি আজ থেকে নিজের ঈমান রক্ষায় অংশ নিতে পারবেন। আপনার সন্তানকে এক গাজী প্রজন্ম বানাতে পারবেন। আপনার কণ্ঠ হতে পারে উম্মাহের কণ্ঠ। সেই লক্ষ্যে আমাদের এই ভিডিওটির সিরিজ। আমাদের প্রতিটি কথায়, প্রতিটি হাদিসে একটি ইঙ্গিত আপনাকে জাগিয়ে তোলার জন্য। যদি আপনি সত্যি জানতে চান, যদি আপনার হৃদয় জেগে ওঠে এই আলোয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আলোর আকাশ সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন, কারণ এখানে আমরা তুলে ধরি সেই আলো যা কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনা যায়। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।